বলা যায় না, খালি খেলা হবে, খেলা হবে, এরে বাবা খালি খেলা হবে, কুটে কুটে উঠছে। বাঙালি কয়দিন সহ্য করছে? ষোলোটা বছর সহ্য করছে। ওরে সব বাঙালি আপামা জনতা সব ছাত্র, ছাত্র নাই বৃদ্ধ নাই, আবার গণিত সব একবারে রুখে দাঁড়াচ্ছে না। এ খেলার যদি খালি খেলার কথাই কয়, যদি না খেলি তাহলে তো বলবি যে দেশের মানুষ নেই। তখন যেই রুখে দাঁড়াচ্ছে এখান থেকে পেলে আর মাঠে নাই। তা পলাইছে, পলায় পলায় দাঁড়িয়ে কেটে পলাইছে, তার আবার ধরা পড়ে গেছে টলারে যায়। বাইরে দুঃখ রে। এই যে বিএনপি আর জামাতের উপরে যত নির্যাতন করা হয়েছে, অভিযান করছে, বেশিরভাগ জামাত ইসলামের উপরে, জামাত শিবির উপরে, আলেম ওলামার উপরে যেরকম নির্যাতন নিপীড়ন চালাইছে, আপনারা বলুন ষোলো বছরের মধ্যে একটা আলেম ওলামা দাঁড়িয়ে কাটছে? কাটে নাই। আর তোমাদের খেলা হবে তোমরাই ডাকছে, খেলা লেগে কেমন রেডি হয়েছে, দাঁড়িয়ে কেটে বলেছে, তাহলে তো ধরা খাওয়া গেল। তাহলে বোঝা গেল তোমাদের এই দাড়ি আল্লাহ রাসূলের হুকুম মতে দাড়ি রাখা নাই, এই দাড়িটা রাখছে মানুষকে দেখাইয়া দাড়ি। কথা কও, কথা কও, স্ক্রিন করে ফেলাবো কিন্তু আমি। তাই আমাদের মধ্যে কি নামাজি নাই? না না, তোমাদের মধ্যে নামাজি আছে, ইহুদিদের মধ্যে নামাজ নাই। কথা কন, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো কম বেশ নাই, তোদের দাড়ির মধ্যে আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো কম বেশি রেখে দেখি দাড়ি কেটে বলাও। আমি কি তাই বলতেছি নাকি? না না, ওরা ভালো মানুষ। ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনা দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ও যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসাবে প্রধানমন্ত্রী। ওদের একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। বাবা রাষ্ট্র রোড ম্যাপ একচল্লিশ সাল, কথা কন, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লা বলুন ঠিক কিনা? আমার নবী যখন মক্কার জমিনে মদিনার জমিনে যখন আমার কলেমার দাওয়াত দিতে লাগলেন। আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, কোরআন পড়াতে দেওয়া যাবে না। কথা কন না কে? এটা আবু জেহেলের সময় বাজান এইরকম আবু জেহেল বাজান ঘোষণা দিল। ঠিক পনেরোটা বছর, ষোলোটা বছর আমাদের দেশে এই কোরআনের আয়াত অনুসারে তারা বলছে লা তাসমাউ, বাংলার জমিনে কোরআন বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। ষোলোটা বছর কোরআন বলার বলবার জন্য যদি মোল্লারা স্টেজে উঠছে, কোরআনের মাহফিল বন্ধ করে দিছে। যেরকম ঠিক কিনা? এ কথা কার? না না, এ কথা আমি বানাইয়া এই সরকারের বিপক্ষে আমি আয়াত দিলাম না। না, আমার উপর আয়াত নাযিল হয়েছে। আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে আয়াত নাযিল করছে। আবু জেহেল বলেছিল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ষোলোটা বছর আমাদেরকে কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। চিন্তা কর ঠিক কিনা? বা আর বাবার সাবধান করা লাগবে না, ওরা কম সাবধান হয় নাই কে? একটাও ধরা পড়েনি, সব কলা মামার বাড়ি গেছে। ওরা সাবধান না হলে ধরা পড়তো কি ভাই? ওরা খুব সাবধান, আরো সাবধান করতেইছে। হ্যাঁ, মামার বাড়ি যা কলা খাটেছে কেউ আরো আছে, সাবধান ধরা পড়ছে কয়টা, আবার সাবধান করবে চাচ্ছে, ওরা খুব সাবধান আছে। রাস্তায় বসে আমার চা খায়, মা আসবে, মা আসবে। আমি তো তোর মা কি, তোর মা আসবে যে বলি, বাংলাদেশের কোন লোকটা নিষেধ করছে তোর মা আসুক না? তোর মা না আসলে নিষেধ করে কেনা? কথা কন। তোর মা আসবে কাল, আর আমরা বলতেছি তোর মা এখন নিয়ে আয়। কথা কন না কে? না না, আমি কোরআনের বাইরে কথা বলছি। এ কথা কন, এই হাদিস মাওলানা আছে এখানে, আল্লাহ বলছে লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এ কথা কার? না, আয়াতটা আমার উপরে নাযিল হয়েছে, আমি বানাইলাম। ও তোমাদের তোমরা এই কাজ করবে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ সেই আয়াত নাযিল করছে, সেই কথা আমরা বললে আমাদের সে দোষ হয়। আল্লাহ বলতে পারে ও আমার লরম পা গাভী গরু যখন বাচ্চা দেয়, যখন এক কথা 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 একই তোমার চেহারা তো খুব ভালো, তোদের মনের অবস্থা তো ভালো না। কি যেন বলতেছিলাম, গাভী গরু যখন বাচ্চা দেয়, যখন মালিক যখন খোল দেয়, খোল যখন দেয় গাভীটা খোল খায়, বাচ্চা যদি খায় হ্যাঁ ও খাবার খেয়ে দৌড়ে বাচ্চার কাছে এসে খারাপ কথা কর। আর তোর এমন মা তোরা বাংলার জমিনে মা মা করতেছিস, মা মা, তোর মা তো মামুর বাড়িতে আরামে কলা খাচ্ছে, কথা কও কথা কও, তোর মা ঘুরে তাকাচ্ছে না, আবার মা মা করতেছিস। এবারে দেখলাম যে তোর মার নামে যতগুলি মামলা হয়েছে, যদি ফাঁসি যদি হয় তা কম করে হলেও তিন হাজার ফাঁসি হইবে। আমার মা আছে, আমার কেউ কয় কিছুই হবে না, তোর মা কি কি হবে না হবে দেখ, তাই কিছু হবে না। উনি উনি ম্যাজিস্ট্রেট, উনি আইন পাস করতেছে, নতুন নতুন ওনাকে আইন লেখানো হচ্ছে, এতগুলি মানুষ মারলো কিছু হবে না। তুই তোর বাবাকে মারতো, তোর ভাই যদি মারতো, তুই এই কথা বলতে পারতিস, কথা বল না কে? আমার দালালি করে কিচ্ছু হবে না।
অনেক আলম মাওলানা মারছে,
না ও কথা তো কইলামই না,
বলেন না আমি তো কইবেন ডাইরেক্ট অ্যাকশন হুজুর।
না না তা আমি কব না, ডাইরেক্ট অ্যাকশন করা দরকার নাই, না হবে তো জোরে কর, খুবই খারাপ লাগতেছে। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহ নবী খাতাটা হাতে নিয়ে বলবে, তোর ভিতরে তো নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাত নাই, আমি নবী যেই আপনার ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য আমি যে রক্ত দিছি সেইটা কো। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বন্ধুরে, তোমার উম্মতের জন্য তুমি যখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে, আর তোমার বন্ধু তোমার উম্মতকে সুপারিশ করবে, তুমি এখন বলো আমি কি করব, তাকে জাহান্নামে দেবো না জান্নাতে দেব? আমার নবী আর কোনো কথা বলবে না, আল্লাহ নবী থাকবে বা জান সুব। আল্লাহ বলবে ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ জানেন। এর দ্বারা আজকে আমার নবী লজ্জিত হয়ে গেল। আল্লাহ বলবে, ফেরেশতা আয়, ওই বান্দাকে তুই ধর, ওই ঘটনা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, জ্ঞান থাকতে ইসলামী আন্দোলন করে নাই, ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য কোনদিন সঠিক জায়গা ভোট পর্যন্ত দেয় নাই, হাতে পায়ে রশি লাগা জাহান্নামের দিকে নিয়ে যা। আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বাজার হাতে রশি লাগাইবে, পায়ে রশি লাগাইবে, আল্লাহর বান্দাকে জাহান্নামে বাজার নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাজার যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ বলে, অসিকা অসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। অসিকা মানে হাকা, ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাইতে যাবে, বান্দা যাবে মাঝে মাঝে থমকে থমকে দাঁড়াবে। আমার কথা কি বুঝতেছে?
এটা আমাদের এলাকা ছাগল আছে, বকরি আছে। এই বকরি রাস্তা দিয়ে যদি হাইটে আমি হাতা নিয়ে যান খাবার খাওয়ানোর জন্য, যদি সামনে যদি দেখে পানি লাগে গেল বকরি টানা টানি, একটু বৃষ্টি হয়েছে, একটু পানি হয়েছে, বকরি ওই জায়গা পানি দেখে চার পার উপরে ব্যক্তি করে দাঁড়াইছে, এটা মনে হয় গজব, আর যাইতে চায় না। মালিক বাজান ছাড়ে না, বকরিও যায় না। মালিক বলে, বকরি রে, সামনে একটু পানি আছে, বৃষ্টি হয়েছে, গভীর না, একটু পানি যদি অতিক্রম করো, সামনে হলো সবুজ গাছ, খাইলে তোমার পেট ভরবে, আমি মালিক শান্তি পাবো। বকরি যায় না, চার পার উপরে ব্যক্তি করে দাঁড়ায়, বকরি যায় না, মালিক ছাড়ে না। মালিক তখন চিন্তা করতেছে, এখন তো কান্না ধরলে যাবে না, কথা কয় না রে, কান্না ধরলে যাবে না, কান্না ধরলে যাবে না। যারা ইসলামের বিরোধী বিরোধিতা করতেছে এদেরকে কোরআন দিয়ে সাইজ না করলে ওরা সাইজ হবে না, ওদের সাইজ করবে কোরআন দিয়ে। আর যদি আবু জাহেল মার্কা লোক হয়, আল্লাহ নবী আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত চারশো বার দিছিল, আবু জাহেল কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই। আর নবী আবু বকরের কাছে একবার দিছে, আবু বকর গ্রহণ করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। তাহলে আমরা আবু বকর হব না আবু জাহেল হব? আবু জেহেলের কাছে আমরা ষোলোটা বছর আবু জেহেলের নেতাদের কাছে বলেছি, এই অন্যায় করে না, আলেম ওলামাকে ফাঁসির কাজটা শুনো না, আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না। তারা নিতে নিতে এমন পর্যায়ে চলে গেছে, আয়নাঘর বানাইয়া হাজার হাজার মানুষকে হত্যা করছে। যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় কি সমান দোষী। সেই দোষীরা বাংলাদেশে এখনো কিন্তু আছে। আসে, এরা কি করবে এখন ঘুরিয়ে দেয়, না জামাতে ভোট করবে, না জাতীয় পার্টিতে যাবে, না বিএনপির ঢুকবে। সেই কথাটা আল্লাহ বলছে যে এরা গোল আলু হয়ে যাবে। কি আলু? জনগণ কি আলু? সে কথা বলছে কে? আল্লাহ। সেটা কোরআন থেকে ইনশাআল্লাহ পেশ করবো, জনগণ আমি। আল্লাহ বলছেন যে মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। জনগণ সুবহানাল্লাহ। আজ হলো ওই দল, কাল হলো ওই দল, পরশু হলো ওই দল, তরশু হলো এই দল। এরা হলো গোলালু মার্কা মানুষ। কথা বল, গোলালু মাসের মধ্যে কাটিয়ে দিলে অসুবিধা হচ্ছে না? হয় ওয়াজগুলো দিন না, না যদি কোরআনের কথা বলতে দেন তাহলে আমি বলি যে জাকারিয়া আলাইহিস সালামকে ধারা করছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকে পড়ছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে আল্লাহ রাস্তা মানুষকে আনা যাবে না, এটা অন্যায়, এটা করতে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থা।
না না, আমি কি তেল তেল ওয়াজ করছি কোরআন শরীফ নিয়ে সুবহানাল্লাহ লেগে জোরে কর। তাহলে আল্লাহ বললো গোলালু মার্কা মুসলমান, আজ ওই দল, কাল ওই দল, পশু ওই দল, দশু ওই দল। নাউজুবিল্লাহ জোরে কর। এরা হলো গোলালু মার্কা, গোলালু কাটিয়ে মাছের মধ্যে দিল বাদাম চলে, গরুর গোস্তের মধ্যে কাটিয়ে দিল বাদাম চলে, আবার শোষা শুলাও চলে, আমারও বাদাম চলে, খাসির গোস্তের মধ্যে চলে, গরুর গোস্তের মধ্যে চলে, মুরগির গোস্তের মধ্যে চলে, ছানাও চলে, গলা দিলে বাদাম গড় গড় করে গড়িয়ে। না না, আমি কোরআনের বাইরে কি কথা বললাম? চোদ্দশো পঞ্চাশ বছর আগে তোমাদের বিরুদ্ধে কথা বলছে, সেই কথা আমি বললে আল্লাহর উপরে রাগ হয় না, আমার উপরে তুমি ভাগে ওঠো, তোমার নরম পা। এদিক তাকাও, কি খুব কি খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো। আমার ভাইরা আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ বলেন ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবে। কথা বুঝতেছেন না? এই বকরি সামনে যদি দেখে বাজান পানি লাগে গেল, বকরি টানাটানি, মালিক তখন টান ধরিয়া গলায় রশি লাগা যখন টান দেয় বকরি তখন যাইতে চায় না, বকরি মরিয়া গেলাম। আমার ভাই আমার ঠিক বকরির মতো যখন দাঁড়াইবে, আল্লাহ বলে ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ বুতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা মনে বুঝতেছে? আপনাদের কি গ্রাম এটা? মনোহারা গ্রামের মধ্যে একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, সাতটা মেয়ে মেয়েরা জামাইকে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে, দুধের পিঠে, এই যে মুখ খেতেছে, দুধের পিঠে খাইয়ে আপনাদের বালসামারি বাজারে গেছে বাজার করবার জন্য। বাজারে যাইয়া সাদা বাইরা মিলিয়া বাজার দশ কেজি ওজনে দুইটা মাছ কিনছে। মাছ কিনিয়া ছোট ভাইরা হলো ল্যাংড়া মানুষ, ল্যাংড়া ভাইরার গালের মধ্যে উপরে বাজার দশ কেজি বিশ কেজি ওজনে মাছ তুলিয়া দিচ্ছে। এদিকে মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো বাজার বিশ কেজি ওজনে মাছ। বড় ছয় ভাইরার সাথে বাজার হাঁটতে পারে না, পিস পড়ে গেছে। পিছন থেকে ল্যাংড়া মানুষ দুপুর পারতে পারতে দুপুর পারতে পারতে আসতেছে। এদিকে সাতটা বোন এক জায়গা দাঁড়া আছে, বড় ছয় বোন ছোট বোনকে জিজ্ঞেস দেয়, আমার স্বামী ভালো, কত সুন্দর করে হাঁটে আসছে, রেপ রাই রেপ রাই, তোমার স্বামী ল্যাংড়া পিস পড়ে গেছে, পিছন থেকে দুপুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলে আমার স্বামী দুপুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামী গুঁতো মারতে মারতে গুঁতো মারতে মারতে নিয়ে আসতেছে। আল্লাহ এই কথাটা চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে বলেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামে যুমারা। ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যেরকম ঠিক কিনে? হ্যাঁ হ্যাঁ, ঘুম পারো না না ঘুম পারো, ওনাকে আমি ফসল নিয়েছি, যা করবে তাই শুনবো আমি নাকি তাই? মার হবে একটু যেরকম পাম দিও না, আমি ওগুলি বুঝি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের বিয়ম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন।